আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও অরিজিনাল স্টার ডোডোর গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আপনাদের মাঝে অনেকটি গাড়ির ভিডিও দেখাবো, ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। অরিজিনাল চায়না স্টার ডোডো গাড়ি, দুটি চাকা একদম নতুন, সেকেন্ড হ্যান্ড নতুন গাড়ি, অরিজিনাল চায়না স্টার ডোডো গাড়ি। ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। খুব সুন্দর একটি গাড়ি, প্রার্থনা মোটরের গাড়ি। দেখুন খুব সুন্দর একটি নতুন গাড়ি, ব্যাটারি 5টি ব্যাটারি, ইজি পল ব্যাটারি, পলের ব্যাটারি, ব্যাটারির নাম হচ্ছে ইজি পল ব্যাটারি, ইজি পল ব্যাটারি। দেখুন মোটর 1000 মোটর। এই যে আর একটি সামনের ব্যাটারি, ইজি পল ব্যাটারি, পলের ব্যাটারি, স্পিকার চাকা, মোটর কন্ট্রোলার 1000, স্পিকার চাকা। দেখুন সামনের বাম্পার এবং শো একদম ক্লিয়ার, ফুল গাড়ি ক্লিয়ার, একদম নতুন গাড়ি। স্টার ডোডো চায়না, একদম নতুন গাড়ি। কেউ যদি কিনতে চান 100 কিলো গ্যারান্টি। ব্যাটারির বয়স হচ্ছে মাত্র 8 মাস। নাল গাড়ি, নাল গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,80,000 টাকা। আবার আরেকটি স্টার ডোডো পাতা কালার গাড়ি, স্টার ডোডো পাতা কালার গাড়ি, মোহিত showroom, Daripara bypass, Jamalpur. Star Dodo গাড়ি, পাতা কালার গাড়ি। এই গাড়িটিও 100 কিলো গ্যারান্টি, 100 কিলো গ্যারান্টি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,35,000 টাকা। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি, ব্যাটারি মোটর এবং সামনের শো। এবং আর একটি অরিজিনাল চায়না সানডে গাড়ি, অরিজিনাল চায়না সানডে গাড়ি, পাতা কালার। অনেকেই চান দিতে পারি না, তার জন্য আজকের ভিডিও দেওয়া। দেখুন অরিজিনাল চায়না সানডে গাড়ি, এবং বউ গাড়ি, এটি হচ্ছে সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, সরিষাবাড়ী, জামালপুর। দেখেন আপনাদের মাঝে অনেক অনেক গাড়ি দেখাবো। এই যে আবারও আরেকটি স্পার গাড়ি, সিয়াম এন্টারপ্রাইজ, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না স্পার গাড়ি, নতুন গাড়ি। এই বডিটি যদি কেউ কিনতে চান দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। স্পার বডি দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এবং বউ গাড়ির বডি এবং ব্যাটারি সহ কেউ যদি নিতে চান তাও নিতে পারবেন। এবং শুধু বডি, এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। খুব সুন্দর করে না টেনে ভালো করে ফলো করুন এবং ভালো করে দেখতে থাকুন। খুব সুন্দর একটি নতুন গাড়ি, বউ গাড়ি, খুব সুন্দর গাড়ি, নতুন গাড়ি, বউ গাড়ি। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। শুধু বডির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, স্পার গাড়ি, সেনা কলন গাড়ি, বউ গাড়ি, মিশু গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, সব কোয়ালিটি গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক গাড়ি। আবারও আরেকটি স্পার গাড়ি, এই গাড়িটি ফিটিং হচ্ছে। দেখুন অরিজিনাল চায়না স্পার গাড়ি। এই বডিটির দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। একদম সেকেন্ড হ্যান্ড নতুন গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।